বন্ধু, তুমি হয়তো লক্ষ্য করেছো এই পৃথিবীতে প্রতিটা মানুষই একটি নির্দিষ্ট প্যাটার্নে চলে। প্রত্যেকেই অন্যজনের মতো জীবনযাপন করে, তাই সবাই একই রকমভাবে জীবন শেষ করে। নিজেদের ভিড় থেকে আলাদা করতে পারে না, নিজেদের আইডেন্টিটি ক্রিয়েট করতে অসফল হয়। হ্যাঁ, প্রত্যেকেই চিন্তাভাবনা করে বড় কিছু করব, বিশাল কিছু হবে, আলাদা কিছু করব, আসমান ছুঁতে পারবো, কিন্তু কাজ করে আর পাঁচজনের মতোই, ভাবনা চিন্তা করে অন্যদের মতোই। তাহলে বন্ধু, আলাদা চিহ্নিত হবে কি করে? যদি তুমি বাকিদের মতো ভাবনা চিন্তা করো, কাজকর্ম করো, তাহলে বাকিদের মতোই অ্যাভারেজ পিপল হয়েই থাকবে। এই পৃথিবীতে 1 থেকে 3% মানুষ বাকিদের থেকে আলাদা ভাবনা চিন্তা করে, কাজকর্ম করে, তাই তারা বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা মর্যাদা, সম্মান, আয়েস, আরামের জীবন পায়। সমস্ত বিশ্বের 95 থেকে 97% মানুষের কাছে মাত্র 3 থেকে 5% সম্পদ আছে। আবার 3 থেকে 5% মানুষের হাতে 95 থেকে 97% সম্পদ আছে। তাই প্রত্যেকেই ওই 3 থেকে 5%-এর দলে আসতে চায় এবং জীবনের সমস্ত আনন্দ, আয়েস, আরাম উপভোগ করতে চায়। আজ 5টা পদ্ধতি বলবো, যেগুলো ফলো করলেই তুমি ওই 1 থেকে 3% মানুষদের দলে এসে যাবে। সেই সাকসেসফুল মানুষ যাদেরকে সবাই কামনা করে, যাদের মতো সবাই থাকতে পছন্দ করে, স্বপ্ন দেখে সেই রকম থাকবো। এটা অত্যন্ত সহজ কাজ, তবুও 99% মানুষ এই 5টা অভ্যাস বা পদ্ধতিকে ফলো করে না, আর দৌড় থেকে তারা এমনিই পিছিয়ে পড়ে। যদি তুমি সামান্য এফর্ট দিয়ে এটা ফলো করো, তাহলে তোমার কাজ খুব সহজ হয়ে যাবে। তো শুরু করি এই 5টা পয়েন্ট। 1 নম্বর হচ্ছে, মানুষ কি বলবে? হ্যাঁ বন্ধু, আশপাশের মানুষজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কি বলবে, আমাকে নিয়ে কি ভাবছে, এই কথা মনে করেই 99% মানুষের জীবন বরবাদ হয়ে যায়। বন্ধু, তুমি কি এই প্যাটার্নেই পড়ো? মানুষ কি ভাববে এটা ভেবে ভেবেই কাজ থেকে পিছিয়ে পড়ো? বাইরের লোকের পরামর্শ নিয়েই কাজে হাত দাও, ভয় পাও ক্রিটিসাইজ থেকে? তাহলে বন্ধু, এইগুলো প্রমাণ করে তোমার নিজের ওপরে বিশ্বাস খুব কম। নিজেকেই তুমি সন্দেহ করো, নিজের এবিলিটি সম্পর্কেই তুমি ওয়াকিবহাল নও, তুমি ডাউট করো। এটা থেকে আগে তোমাকে বের হতে হবে। যা হবে দেখা যাবে, কাজে যখন নেমে পড়েছি শেষ দেখেই ছাড়বো, আমার নিজের উপর বিশ্বাস আছে, আমি পারবই। এই বৈশিষ্ট্য ও অ্যাটিটিউড তোমার মধ্যে আনতে হবে। অপরের কথা, অপরের পরামর্শ অবশ্যই শোনো, কিন্তু বিচার নিজেকেই করতে হবে। ভালো মন্দের ফারাক নিজেকেই বুঝতে হবে।
বেটার এটাই হবে, অপরের হাতের পুতুল না হয়ে নিজেই নিজের ডিসিশন মেকার হও। এটা তো জানো সকলকে একসঙ্গে তুমি খুশি করতে পারবে না, তাই হ্যাঁ হ্যাঁ মিলিয়ে বাহাবা না কুড়িয়ে স্ট্রং ডিসিশন নেওয়া শেখো। 2 নম্বর পয়েন্ট হচ্ছে কমফোর্ট জোন ছেড়ে বাইরে বেরিয়ে আসতে হবে, লিমিটেশন থেকে বেরোতে হবে। হ্যাঁ বন্ধু, আমরা আমাদের মনের অজান্তেই একটা গণ্ডি কেটে ফেলি, এটা করব না, ওটা করা আমার উচিত হবে না, এর বাইরে যাব না, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলি আমাদের মনের দুর্বলতা প্রকাশ করে। নতুন জিনিস শিখতে ভয়, নতুন কিছু করতে ভয় আমাদের এই কমফর্ট জোনে প্রবেশ করিয়ে রাখে, তার থেকে আমরা বেরোতে পারি না। 99% মানুষ এর মধ্যেই বাধা পড়ে যায়। খুব মেধাবী ছেলেও 5,000 টাকার একটা চাকরি জোগাড় করলে সে আর নতুন বড় কিচ্ছু ভাবতে চায় না, অথচ তার মধ্যে এবিলিটি আছে বড় কিছু করার, বড় কিছু হওয়ার। এটাই কমফর্ট জোন। কমফর্ট জোনের ভয় কাটাতে আমাদের একটা বিষয় করতেই হবে, আর সেটা হলো যে বিষয়ে ভয় বেশি সেই কাজ যেটাতে বেশি ভয় লাগে সেইটাকে তুমি বারবার করো। ফেলিওরের ভয় থাকলে সেটাকেই তুমি বারবার করো, দেখবে একদিন ঠিকই এই ভয় কেটে তুমি সাকসেসের দোরগোড়ায় পৌঁছে গেছো। মা ঈগল তার বাচ্চাদের কমফর্ট জোন ত্যাগ করার জন্য নিজের বাসার নরম পালক বা নরম জিনিসগুলোকে ছুঁড়ে ফেলে দেয়, তাই ঈগল এত স্ট্রং মানসিকতার হয়ে ওঠে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে স্ট্রং বানাতে হবে। হ্যাঁ বন্ধু, জীবনের প্রতি পদে পদে সমস্যা আসবে। 99% মানুষ এই সমস্যা সামলাতে ভয় পায়, তাই তারা সমস্যাগুলির অপোজিট দিকে ভাগে। কিন্তু নিজেকে স্ট্রং না বানালে প্রতি মুহূর্তে মানসিক অবসাদ, ক্লান্তি, টেনশনের শিকার হতে হবে। 99% মানুষ এটা শিকার। অপরদিকে 1 থেকে 3% মানুষ তারা নিজেদের এতটাই স্ট্রং মানসিকতা তৈরি করে ফেলে, ছোটোখাটো বিষয়ে, ছোট ছোট সমস্যাগুলোতে তারা বিচলিত হয় না, তারা সমস্যা বলে ভাবেই না, প্রতিটি বিষয় পজিটিভলি ভাবে। কষ্ট, ভয়, নিরুৎসাহের কথা না ভেবে তারা ভাবে এটা করতে পারলে কত আনন্দ, কত খুশি, কত মজা তারা অর্জন করতে পারবে। তাই নিজেকে মেন্টালি স্ট্রং বানাও আর প্রস্তুত থাকো, আঘাত বিপদ আসবেই, তার থেকে দূরে সরে না গিয়ে তার সঙ্গে লড়াই করে যাও। 4 নম্বর বিষয় হচ্ছে প্রতিটি স্টেপের উপর নজর দাও। হ্যাঁ বন্ধু, তুমি যে কাজই করো না কেন সেই কাজের প্রতিটা বিষয়ে, প্রতিটা ক্ষেত্রে তুমি কিন্তু নজর দাও। হতে পারে তুমি পড়াশোনা করছো, হতে পারে জবের চেষ্টা করছো, হতে পারে জব করছো কিংবা নিজের বিজনেস আছে, সেক্ষেত্রে প্রতি মুহূর্তে তুমি নিজেকে নিজেই শিখে নাও, দেখবে আলটিমেট সাকসেস তুমি পেয়ে গেছো। প্রতিটা দিনকে তুমি ইউজ করো প্রপারলি, দেখবে তোমার উইক, মান্থ, এমনকি ইয়ারটা পর্যন্ত তোমার গোলটা অ্যাচিভ করতে পারছো।
তাই বন্ধু, প্রতিটা মুহূর্তকে তুমি গুরুত্ব দাও, অবহেলা করো না। দেখবে নতুন কিছু শিখতে পারছো। যেমন এই মুহূর্তে তুমি এই motivation স্পিচ শুনছো, এর থেকেও শিখে নিজের জীবনে হয়তো তুমি কিছু কাজে লাগাতে পারো। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, পূর্বের প্রতিটা সমস্যা থেকেই তুমি শিক্ষা নাও, অভিজ্ঞতাকে কাজে লাগাও, দেখবে নতুন করে ভুল আর হবে না। বারবার পড়বো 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 করেও তুমি হয়তো পড়ছো না। পূর্বের এই ভুলগুলোই তোমাকে কী রকম কষ্ট দিয়েছে, কী রকম তোমার অভিজ্ঞতা আছে, সেটাকে একবার স্মরণ করো। দেখবে তুমি পড়তে বাধ্য হবে, তুমি নিজেকে নিজেই তোমার বই খুলে তুমি পড়তে বসে যাবে। আর এই ভুলগুলো তুমি করবে না। নিজের লক্ষ্যকে তুমি ছোট ছোট করে ভেঙে নাও, দেখবে তুমি তোমার গোল একদিন ঠিক অ্যাচিভ করেছো। তো বন্ধু, এই 5টা বিষয় তুমি যদি কাজে লাগাও, দেখবে 1 থেকে 3% সেই সব মানুষ, সাকসেসফুল মানুষগুলোর দলে তুমি এসে পড়েছো। তুমি তোমার নিজের ক্ষেত্রে সাকসেস হচ্ছ এবং তোমার পরিবার, আত্মীয় স্বজন সবাই তোমাকে নিয়ে গর্ব অনুভব করছে। তো বন্ধু, এই ভিডিওটা তোমার মধ্যে যদি আগুন লাগিয়ে দেয়, তাহলে তুমি অবশ্যই এই 5টা কাজ তোমার জীবনে করো। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এই চ্যানেলটা যদি নতুন হয় তোমার কাছে, তাহলে সাবস্ক্রাইব করো।